শাকিল, শাকিল, এই শাকিল, এই হারামজাদা গেলি কই? আমি আর কত চিল্লামো? শাকিল, এই শাকিল,
মামানি আসতেছি আসতেছি।
শাকিল,
মামানি মামানি ডাকছিলেন আমারে?
ডাকুম না কি করুম? এই তুই কইছিলি?
মামানি আমি তো কাজ করতেছিলাম।
তুই কাজ করতেছিলি? তুই যে কি কাজ করস সেটা তো আমার ভালো করেই জানা আছে। তা কি চিপা চাপা যে?
আপনি তো জানেন আমি এসব খাই না।
এই আবার মুখে মুখে তর্ক। তোর না সকালে কইলাম আমার মেয়ে সাদিয়া আসবে, তুই ভুলে গেছস? যা এখন যা, ওরে নিয়ে আয়। রাস্তাঘাট কাটা, ওরে সুন্দরভাবে নিয়ে আসবি ঘরে। বাসায় আসতে গিয়ে আমার মেয়ের যদি কিছু হয় তোর আমি এক থাপ্পড় দিয়ে একটা 32টা দাঁত ফালাই দেবো। যা তাড়াতাড়ি যা, নিয়ে আয় ওরে,
যাইতেছি মামি, আপনি কোনো চিন্তা করেন না।
যা তাড়াতাড়ি। ও এত করে বুঝাইতে হয় আমার, আমার ভাল লাগে না। ছায়া দাঁড়িয়ে কি করবো আমি?
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আরে আপনি কে আমার পথ আটকাইছেন কেন?
আমার চিনতে পারোনি আমি শাকিল।
ও শাকিল ভাইয়া, অনেকদিন পরে দেখলাম তো, এই জন্য চিনতে পারিনি। তো এত তাড়াহুড়ো করে কই যাইতাছেন?
মামানি আমারে কইলো সাদিয়া শহর থেকে আইব, পরে তাড়াতাড়ি করে রিসিভ করে নিয়ে আয়, সেজন্য যাচ্ছিলাম তাড়াহুড়া করে।
কেন আমার আনতে হইব কেন? আমার বাপের বাড়ি এলাকা, আমি কি চিনি না? আমি একাই যাইতে পারবো। তো তোমার বেশ এরকম কেন? কাপড় চাপড় এরকম কেন? ভালো কাপড় চাপড় পরতে পারো না?
আরে ভালো কাপড় চোপড় পরবো কি করতে, আমি তো সারাদিন কাজ করি, কাজ করতেছিলাম, ওই কাজ থেকে আইছি তোমার নিয়ে যেতে।
আচ্ছা ঠিক আছে, চলো যাই।
হাত ছাড়ো, আমার হাতে ময়লা, কাজ করছিলাম সারাদিন।
তো কি হয়েছে, আমরাই তো, আসো।
আচ্ছা আচ্ছা এটা আমার কাছে দাও।
আরে না, এটা আমার কাছে থাকুক।
না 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 দাও, এটা আমার কাছে দাও, আমার কাছে দাও।
আরে থাকুক, তোমার নিতে হবে।
চলো।
মা, ও মা,
আরে আমার মামুনি রে মামুনি, এই দেখি তুই ব্যথা ট্যাথা পাস নাই তো? হ্যাঁ ঠিকঠাক তোরে নিয়ে আইছে ওই হারামজাদাটা?
আরে তুমি কি বলো, আমি ব্যথা পাবো কেন? আমি কি সেই ছোট খুকা আছি? সেই তোমার মেয়ে কত বড় হয়ে গেছে, শহরে ভার্সিটিতে পড়াশোনা করে, এখন ব্যথা পাবো কি লেগে?
আর ওই হারামজাদারে কইছিলাম রাস্তাঘাট কাটা, সকাল থেকে যে বৈশা থাকতে তোর জন্য, ওরে তো গুতায় গুতায় পাঠাইলাম আমি, এই জন্য কইলাম যে রাস্তাঘাট আবার পয়রা পড়ে যদি ব্যথা পাস।
না মা, নিজের বাড়িতে তো নিজে আইছি, ব্যথা পাবো কেন?
চল যাই ঘরে যাই। এই হারামজাদা ব্যাগটা নিয়ে আয়, আর গাছে তো ডাব পাড়তে হইব। আয়, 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 ঘরে আয়, অনেক কথা আছে, আয়।
অনেকদিন ভালো মন্দ খাই না, মনে হয় সবকিছু আমার লাগে বাইরে রেখে গেছে না। এখানে মনে হয় গরুর রোস্ট টোস্ট আছে, তাহলে এখানে রাখছে, এখানে কি রাখছে? মরিচ আর আলু ভাজি। মামানে, মামি, মামি।
এই কি হইছে, ডাকতেছিস কেন?
না মামি, বলছিলাম কি আজকে তো অনেক ভালো মন্দ রান্না হয়েছে, এখানে তো কিছুই নাই, আমার যদি একটু মাংস দিতেন। সব সময় তো আলু ভাজি আর কাঁচামরিচ দিয়েই খাই, আজকে যদি একটু মাংস দিতেন।
আজকেও এগুলো দিয়েই খাবি, মাংস টাংস কই থেকে পাবি? হ্যাঁ এত মেহমান ঘরে, সাদিয়া আইসল, বাপ আইসল, বন্ধু বান্ধবী আইছে, তুই কেমনে চাস রে? একদিন কি এই ভাজি কাঁচামরিচ দিয়ে খাইতে পারস না? তোর কি পেটে যায় না এসব?
আচ্ছা ঠিক আছে মামি, লাগবো না লাগবো না, এটাই ঠিক আছে, আমি এটা দিয়েই খাবো। হয়েছে কি মামানি, শরীরটা কয়েকদিন থেকে খুব বাজে যাইতেছে, খুব খারাপ অবস্থা, ভালো লাগে না। একটা কাজ করেন, আমার এক গ্লাস দুধ দেন না।
দুধ? দুধ পাবো কোথায়?
ওমা, সকালবেলা না 5 কেজি গরুর দুধ দুইয়া 3 কেজি বাসায় দিলাম, 2 কেজি বাজারে বিক্রি করতে নিয়ে গেলাম, সেখান থেকে দেন না?
3 কেজি দুধ একবার আহামরি অনেক না, মাত্র 3 কেজি। এই 3 কেজি দুধ থেকে সাদিয়া খাইছে, ওর জন্য রাখছি, আমি খাইছি, ওর বাপে খাইছে, ফিন্নি পায়েস কত কিছু বানাইছি।
ও আচ্ছা, শেষ হয়ে গেছে, ঠিক আছে, এইটাই ঠিক আছে।
যা দিছি তাই দিয়ে খা, খাইয়া উঠে শুকুর কর। দুধ লাগবো, এই লাগবো, সেই লাগবো, মাছ লাগবো, মাংস লাগবো।
আরে শাকিল ভাই ভাত খাইতেছো?
হ্যাঁ।
তো আমরা যখন খেলাম তখন কইছিল তুমি আমাকে সাথে বসে খাইতে পারলা না।
আরে তখন কিভাবে খাবো, আমি বাড়ির কাজ করতে এসেছি না, সব কাজ করছি, কইরা তারপর খাইতে এসেছি।
তা তুমি এটা কি দিয়ে ভাত খাইতেছো? কাঁচা মরিচ আর ভাজি। আজকে তো কত কিছু রান্না হয়েছে, গোশ রোস্ট এগুলোতে ভাত খাইতে পারো না?
আরে আমি তো ওইগুলো গরুর মাংস, রোস্ট, মুরগির মাংস এগুলো তো আমি খাই না, ওগুলো আমার ভালো লাগে না। এই যে মশলা মশলি তেল আমার পেটে সমস্যা হয়, এটাই আমার জন্য ভালো, আমি এটাই খাই সবসময়।
আচ্ছা তুমি সত্যি করে একটা কথা কও তো, আমার মা কি তোমার এগুলা খাইতে নিষেধ করছে বা দেয় না? আমার তুমি সত্যিটা কও, কিছু হইব না।
আরে না না, মামানি আমার সবসময় খাইতে কয়, আমি খাই না ইচ্ছা করে, আমার পেটে সমস্যা হয়। আর কামলা মানুষ, এই আলুর ভাজি আর হচ্ছে যে এই কাঁচামরিচ দিয়া আমার কাছে সবসময় ভালো লাগে।
তুমি কি ভয় পাইতেছো আমার কইতে সত্যটা?
আরে না না, কেন কষ্ট দিবে, আমার কাছে খুব ভালো লাগে এটা, দেখো আমি কেমনে খাই।
আচ্ছা তুমি খাও, আমি দেখতাছি।
আচ্ছা, যার পৃথিবীতে বাবা মা নাই তার আবার ভালো মন্দ, গরুর মাংস মুরগির মাংস এগুলো কি আমার পেটে সইব? হ্যাঁ, আমার আলু ভাজি ভালো।
মা, ও মা, মা তুমি কই গেলা? মা?
এই কি হয়েছে, এত ডাকাডাকি করতেছিস কেন?
আচ্ছা মা, আমি একটা জিনিস বুঝলাম না, আমি যে বাড়িতে এলাম, আমি আসার উপলক্ষে তোমরা কত কিছু ভালো মন্দ রান্না করলা।
রান্না করুম না, আমার মেয়ে বাড়িতে এসেছে, ওরে কি ডাইল আর আলু ভর্তা দিয়ে ভাত দিব?
আমরা তো সবাই ভালো মন্দ দিয়ে ভাত খাইলাম, আমি তুমি আব্বাই, কিন্তু শাকিল বাইরে কি লিগে তুমি ওই পেঁয়াজ আর মরিচ কাঁচা মরিচ এগুলোতে ভাত দিছো কি লিগে? ওরে কি একটু ভালো মন্দ দিতে পারলা না?
ও একটা কামলা, ওকে নিয়ে তোর এত ভাবতে হবে না। ওর মা তো ময়রা বাচ্চা গেছে, এই আপদটা দিয়ে গেছে আমার মাথায়। না পারতেছি ফেলাইতে, না পারতেছি রাখতে। ওরে কোনো কাজের কথা কইলে 5 ঘন্টার আগে সেই কাজ শেষ হয় না। কই যদি ডাইনে ও যায় বায়ে। ওরে নিয়ে অত চিন্তা কিসের তোর? হ্যাঁ, ওরে যেটুকু খাবার দেয় আমি এইটুকুই যথেষ্ট। ওর মাছ মাংস খাওয়া লাগবো না, ওই ভাজি কাঁচামরিচ পেঁয়াজ ওইটাই ওর প্রাপ্য, ওর কাজ অনুযায়ী।
আচ্ছা মা, তুমি এটা কেমন কথা কইলা? ওই তো আমাদের পরিবারের একজন, তুমি তো চাইলে একটু ভালো মন্দ ওরে খাইতে দিতে পারতা।
তোরে এইসব নিয়ে ভাবতে হবে না। শাকিলরে কি দিয়ে কি দিব না দিব সেটা আমি আছি, আমি ভাববো। যা, জার্নি করে এসেছিস, সারাদিন ঘোরাঘুরি, অনেক রাত হয়েছে, যা শুতে যা এবার, যা।
ঠিক আছে।
আইসে শাকিলের তদারকি করতে আমার কাছে।
বন্ধু, তোরে খুঁজতে খুঁজতে শেষ, কিন্তু জানি তোরে খেতেই পাবো, এই জন্য খেতে এলাম।
কেন কি হয়েছে, আমার খুঁজতেছিস কেন?
বন্ধু, তোর জন্য একটা চাকরি ঠিক করছি, একটা বড় কোম্পানি, ভালো বেতন, ভালো পজিশন।
এ তোরে কত করে কইছে আমি চাকরি বাকরি করুম না, তুই তারপর কেন চাকরি লই আমার কাছে আইতেছিস?
তুমি চাকরি করবে না কামলাগিরি করবা? তোমার মামার এখানে আছো তো কামলাগিরি করতেছো, আমি না জানি আসছি। তুই আমার ছোটকালের বন্ধু, আমি এই জন্য আসছি।
হ, খেতে খামারে কামলা দিচ্ছি আমি, তোর কোনো সমস্যা? আমার ভালো লাগতেছে তাই আমি করি।
বন্ধু, তোর আমি খুব পছন্দ করি, তুই আমার ছোটকালের বন্ধু। তুই যে কি করতেছস না করতেছস, তোর যে তোর মামারা এখানে খাটাচ্ছে, কামলাগিরি করাচ্ছে, এই সব কিছু যাই না। আমি তোর জন্য এই কোম্পানিটার সাথে কথা বলেছি এবং খুব সুন্দর, ওখানে তুই এসির মধ্যে থাকবি, এই রোদের মধ্যে কামলাগিরি এগুলো একটু বাদ দিয়ে দে বন্ধু।
দেখ, আমি এগুলো আমার কাজ, আমার মামার বাড়িতে থাকি, আমার মামার কাজ, এগুলো আমার কাজ, আমি কাজ করি, আমার ভালো লাগে। তোর কোনো সমস্যা আছে?
তুই একটু পড়ালেখা করে কি করতেছস, এই কামলাগিরি করতেছস। আর তোর মামা যে যার কথা বললি আর কি, ও তোর কি করে সারাদিন এই খেতে খামারে কাজ কাম করে, তোর তো কামলা হিসেবে ব্যবহার করে। বন্ধু, আমি তো ছোটবেলার বন্ধু, তোর ভালো চাইবি দিয়ে তোর জন্য আমি অফারটা নিয়ে আসছি।
তোর আমার ভালো সাউন্ড লাগবো না, ভালো খারাপ বোঝার মতো বয়স আমার হয়েছে, হয়েছে না?
ওরে বাবা রে, তুমি এত বুঝে গেছো। ঠিক আছে, এই দুনিয়াতে কারো ভালো চাওয়াটা ঠিক না, ভালো চাইলে সেটা উল্টা হয়। আমি তোমার ভালো চাইছি না বন্ধু হিসাবে, তুমি আমার এখন উল্টাটা দিছো, তো সমস্যা নাই, আমি তোমার কাছে আর আসবো না, তুমি আমার চেহারা আর কখনো দেখবে না। গেলাম।
ও যা যা, তুই আমার ভালোটা দেখা লাগবো না, আমার ভালোটা দেখার বয়স আমার হয়েছে, আমি বুঝি, বুঝছো? হ্যাঁ, কামলাগিরি করে, আমার মামার কাজ আমি করি, আমার কাজ আমি করি, আমার কইতেছে কামলা।
সাদিয়া, কিরে কেমন আছিস?
ভালো আছি, তুই কেমন আছিস?
কিরে তুই গ্রামে আসলি আমার একটা বারের জন্য জানাইলিও না।
ওরে বাবা, এখন দিয়ে তোরে আমার জানাইতে হইব কেন? তুই কি গ্রামে ইলেকশনে দাঁড়াইছিস যে তোরে আমার জানাইতে হইব?
ইলেকশনে দাঁড়ামো কেন? তুই আসছস জানলে আমি কি তোর সাথে দেখা করতাম না?
শোন, আমার সাথে যদি দেখা করার ইচ্ছা থাকতো তাহলে আমার বাড়িতে যাই খবর নিতি, তাহলেই বুঝতে পারতি যে আমি আইছি।
আমি একটু ব্যস্ত ছিলাম রে, যাই হোক বাদ দে। এখন তুই কই যাইতেছস?
একটু ক্ষেতের দিকে যাইতেছি।
খেতে যাইতেছস? কিরে কাহিনী কি? খেতে আবার কারে রাইখা আইলি? বাড়িতে কথা কইয়া কি পোষায় না যে এখন খেতে যায় কথা কইতেছস?
এই তোর কি খারাপ চিনতে পারবো না কোনোদিন যাইবো না? থাক তুই থাক, আসি, বাই।
খারাপের কি আছে? ঠিক আছে যা। বুঝি, সবই বুঝি, কিসের জন্য খেতে যাও। আমিও তো মাঝে মধ্যে যাই।
শাকিল ভাইয়া, ওই শাকিল ভাইয়া, আপনি এখানে ঘুমাচ্ছেন কেন?
না, ওই যে এখানে কাজ করতেছিলাম তো, তারপর এখানে এসে বসলাম, ঘুমায় পড়ছে।
কেন বাড়িতে যেয়ে ঘুমাইতে পারো না? বাড়িতে কি জায়গা নাই?
বাড়ি ঘরে ঘুমাবো আমি? ওই সময় কি আমার আছে? কাজের ফাঁকে একটু বিশ্রাম নেওয়ার দরকার ছিল, এখানে এসে শুইছি, ঘুমায় পড়ছে। তাছাড়া এমনিতেই মামা মামানি কয় আমি কাজ করি না, কাজে ফাঁকি দিই, সেই কারণে যেখানে রাইত সেখানেই কাজ, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা তোমার একটা কথা বলি, তোমার কি আমার আব্বা আম্মা অনেক কষ্ট করায়, অনেক কাজ করায় না?
আরে না না, আমারই কেন মামা মামানি খাটাইব, এগুলো তো আমারই কাজ। আমি কাজ করি, কাজ করতে আমার ভালো লাগে, মামা মামানি কেন আমার খাটাইব?
আচ্ছা তুমি তো একটা শিক্ষিত ছেলে, তুমি তো ঢাকা শহরে বড় একটা কোম্পানিতে যেয়ে জব করতে পারো আর অনেক টাকা স্যালারিও পাইবা, তাহলে কি লেগে তুমি আমাকে বাড়ি সারাদিন কামলার মতো কাজ করো? আর তোমারে মা দেহি কত কষ্ট করায়, কত কাজ করায়, তুমি কত কষ্ট করো। তোমার এখানে থেকে এত কষ্ট করতে হইব না, ভালো একটা চাকরি করবা, ভালো একটা কোম্পানিতে অনেক টাকা স্যালারিও পাইবা আর নিজের স্বাধীন মতো চলতে পারবা, কেউ তোমারে বকা দিব না কখনো। তুমি এখান থেকে চলে যাও, আর তোমার এইসব দেখতে আমার ভাল লাগে না।
আসলে হয়েছে কি, আমার আম্মা মারা যাওয়ার সময় আমারে ওয়াদা করাইছে আমি যেন মামা মামানির ছাইরা কখনোই বাড়ি ছেড়ে না যাই। এখন তুমি কও, আমি আমার সুখের জন্য মামা মামানির ছাইরা শহরে চলে যাই? এটা তো আমি পারুম না, এতটা অকৃতজ্ঞ তো আমি না। আমি আমার মামা মামানির ছাইরা এই বাড়ি ছেড়ে কখনো যাইতে পারবো না।
তোমার মামা মামিরে দেখার জন্য আমি আছি, তুমি যাও গা।
ওমা, তুমি তো ঢাকায় থাকো, তুমি মামা মামানির কখন দেখবা?
দেখবো, তুমি যাও।
না না, আমি যাইতে পারব না। আমি যাইলে মামা মামির দেখার মতো কেউ থাকবো না। আমি এখানেই থাকবো, আমার এখানেই ভালো লাগে।
আচ্ছা চলো আমার সাথে, তুমি আমার একটা কাজ করে দিবা।
কই যাবো? একটা কাজ কেন, আমি তোমার হাজারটা কাজ করে দেবো। আমি হইলাম কামলা মানুষ, যেই কাজের কথা কইবা ওই কাজটাই আমি করে দিতে পারবো। চলো,
আচ্ছা চলো আসো। কিরে তুমি এটা হাতে লইছো কেন? এটা রাখো এখানে, রাখো।
এটা রেখে দেবো।
হ্যাঁ রাখো এখানে। আর এই লুঙ্গির বাঁধন খুলো, গামছা খুলো।
আচ্ছা আচ্ছা চলো।
এইটা এখানে রাখতে হবে না, এটা ফালাই দাও, আসো।
আমার গামছা।
সেই সকালবেলা বের হয়েছে মেয়েটা, এখনো বাড়ি আসার নাম নাই। দুপুরে খেলো কিনা, টেলিফোন করছে, ফোনও ধরছে না। আশ্চর্য, আমি যে কি করব। এই তুমি কোথায় ছিলে?
আরে তোমারে কয়ে গেলাম না একটা মিটিং আছে, ওই মিটিং এ ছিলাম। কেন?
হ্যাঁ, খালি মিটিং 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 নিয়ে থাকো। মেয়েটা যে বাড়ি আসছে কোনো খবর নিছো? সকালে বের হয়েছে মেয়েটা, আমাকে কিছু না বলে গেছে। তুমি একবার জিজ্ঞেস করেছো মেয়েটা কোথায় গেছে? ফোন করেছো মেয়েটাকে বা আমাকে জানতে চাইছো যে মেয়েটা আছে কিনা, খেলো কিনা? কি ব্যাপার, কেমন বাপ হয়েছো তুমি?
আরে এত টেনশন করছো কেন? অনেকদিন পর গ্রামে এসেছে, ওর এখানে বান্ধবীরা আছে না, ওদের সঙ্গে দেখো ঘুরতে গেছে। আমি বলতেছি আর 10-15 মিনিট দেখি, দেখে যদি না আসে তা আমি নিজেই যাবো খুঁজতে। চলো তো, চলো ভিতরে চলো।
মা,
কি রে সাদিয়া, সারাদিন কোথায় ছিলি? হ্যাঁ, না বলে চলে গেলি, আশ্চর্য। খাওয়া নেই দাওয়া নেই। কি রে, তুই না সালোয়ার কামিজ পরে গেলি, শাড়ি পেলি কোথায়? তাও আবার লাল শাড়ি? কি ব্যাপার ফুলবাবু, সারাদিন ছিলেন কোথায়? তুই পাঞ্জাবি পাইলি কই? সারাদিন কাজকর্ম সব পড়া রয়েছে, এটা কে করব? তোর মরা মা আইসা করব? হ্যাঁ, তোরা যা তো। আচ্ছা উত্তর দেস না কেন? কি রে চুপ করে রয়েছিস কেন হারামজাদা? বাড়ির কাম কাজ কি তোর মরা মা আইসা করব? ফুলবাবু সাজছস, তোরে আমি সাজাইতেছি।
মা, মা গায়ে হাত দিবা না।
ওর গায়ে হাত দিলে তোর অসুবিধা কোথায়?
হ্যাঁ অবশ্যই আমার অসুবিধা আছে, কারণ ও আমার স্বামী।
কি অসুবিধা? কি কি বললি? এই কামলা হারামজাদা ফকিন্নির বাচ্চা, ও তোর স্বামী? তুই ওকে কবে বিয়ে করলি?
আমি আজই ওকে বিয়ে করেছি।
তোর কি মাথা ঠিক আছে?
হ্যাঁ মা, আমার মাথা ঠিক আছে।
আর বাবা, তোমাকে বলছি, ফুপি তোমার কাছে শাকিলকে পাঠাইছিল মানুষের মতো মানুষ করার জন্য, কিন্তু না, তোমরা সেটা করোনি। তোমরা ওকে বাড়ির কাজের লোক বানায় রাখছো, আর আমাকে পাঠাইছো ঢাকা শহরে পড়াশোনা করার জন্য। সি বাবা, তোমাদের মেয়ে যে আমি, এটা আমার ভাবতেই ঘৃণা লাগছে। আমি এটা তোমাদের কাছ থেকে কখনোই আশা করি নাই। আর মা, আজ থেকে তুমি শাকিলকে কোনো ধরনের কোনো অর্ডার করতে পারবে না, ওর সাথে খারাপ ব্যবহার করতে পারবে না, কারণ ও এই বাড়ির জামাই আর আমার স্বামী। আর তোমার যদি কোনো কাজের লোক প্রয়োজন হয়, তুমি বাহির থেকে কাজের লোক এনে এই বাড়িতে কাজ করবা। ফার্দার তুমি আমার স্বামীকে কোনো ধরনের কোনো হুকুম করতে পারবা না। আর তুমি যাকে কাজের ছেলে বানায় রাখছো এই বাড়িতে, তার মনে তোমাদের জন্য কি চলে তুমি জানো মা? হ্যাঁ বলছি, এবার শুনো। ফুপি যখন মারা গেছিল তখন শাকিলকে ওয়াদা করা গেছিল যেন তার মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাদের সাথে থাকে এবং তোমাদেরই সেবা যত্ন করে। এই জন্যই শাকিল কোনোদিনও এই বাড়ি ছেড়ে যায়নি। ও কিন্তু উচ্চ শিক্ষিত একটা ছেলে, ও চাইলেই ঢাকা শহরে গিয়ে বড় কোনো কোম্পানিতে চাকরি করতে পারতো, কিন্তু ও যায়নি। কেন যায়নি জানো? ও তোমাদের অনেক ভালোবাসে, যেটা তোমরা দেখতে পারো নাই, আমি এসে দেখছি। ওকে বিয়ে করার কারণ কি জানো? তোমরা যে ওর সাথে অন্যায় অবিচার করেছো তার প্রতিকারের জন্যই আমি ওকে বিয়ে করেছি। মা চলো শাকিল।
কি এবার হলো? মাথা নিচু করে আছো কেন? কথা বলছো না কেন? দেখলে তো কিভাবে তোমার মেয়ে আমাদের মুখে চুনকালি দিল একটা কাজের ছেলের জন্য।
চুপ, একদম চুপ। কাকে তুমি কাজের ছেলে বলছো? আরে ও আমার বোনের ছেলে, ওর মতো ভালো ছেলে এই তল্লাটে একটাও নেই। ওর সঙ্গে যা অন্যায় করেছো তুমি করেছো, অবিচার করেছো তুমি করেছো। ও মুখ বুজে সবসময় সবকিছু সহ্য করেছে। তোমার হয়তো জানা নাই, এই সম্পত্তির অর্ধেক মালিক কিন্তু ও। আমার মেয়ে যা করেছে, ওকে বিয়ে করেছে, খুব ভালো করেছে। আমাদের অন্যায়গুলো ও কখনো প্রতিবাদ করেনি, সব সময় তোমার কাছে এসেছে, তোমার ভালোবাসা পাওয়ার চেষ্টা করেছে। তুমি কখনো ভালোবাসতে পারোনি। ওর মা নাই দেখে ও তোমাকে একটু ভালোবাসা পাওয়ার জন্য তোমাকে মা মনে করে সব সময় তোমার কাছে যাওয়ার চেষ্টা করেছে। আর তুমি কি করেছ? তার সঙ্গে কাজের ছেলের মতো ব্যবহার করেছো। কখনোই তুমি ভাগ্নে হিসেবে মেনে নিতে পারো নাই। তাই আমি আবারও বলছি, আমার মেয়ে যে ওকে বিয়ে করেছে ঠিক করেছে, একদম ঠিক করেছে।
যার জন্য করি চুরি সেই বলে চোর। যত অপরাধ এখন আমার, যত দোষ আমার।